আমরা এখন রাজশাহীর বানেশ্বর আম হাটে আছি। এটাই মূলত রাজশাহীর আম হাট। তো আমাদের এই আম হাটটি মহাসড়কের পাশে হওয়ায় এখানে রাস্তা অনেক জ্যাম বেঁধে গেছে এবং আজকে আমরা এই আমের হাট দেখবো এবং আমের দাম জানবো। আজকের এই আমের হাটে ফজলি আমের দাম হচ্ছে এটা 2000 থেকে 2500। এটা আকার এবং এটা পাকার ধরন অনুযায়ী দামটা হয়ে থাকে। আর এখানে আমরুপালি এটা 3000 টাকা মন, 3000 থেকে 3200 টাকা মন। আর ল্যাংড়া আমের বাজার মূল্য হচ্ছে 3200 থেকে 3400 টাকা মন। আর আমাদের এই আম হাটে এখানে 48 কেজিতে এক মন ধরা হয়। এখানে ব্যবসায়ীরা মূলত কৃষকের থেকে 48 কেজিতে এক মন ধরে আম কিনে থাকে। আর এর জন্যে অনেক কৃষক অসন্তুষ্ট। 48 কেজিতে যেহেতু এক মন দিতে হয়, 40 কেজিতে যেখানে এক মন হওয়ার কথা সেখানে 48 কেজি করে ব্যবসায়ীরা নিয়ে থাকে। তাই অনেক কৃষক তাতে অসন্তুষ্ট প্রকাশ করে। কিন্তু তারপরেও আমের দাম এবছর ভালো থাকায় কৃষক অনেক খুশি, ভালো দামে আম বিক্রি করতে পারায়। আর এখন বাজারে ক্রেতার সংখ্যা প্রচুর, আকাশ মেঘলা, যদিও কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছিল, আবার বৃষ্টি আসতে পারে। তারপরেও এখানে প্রচুর আম এসেছে হাটে। আশা করা যায় আরও আম আসবে। সকাল থেকে আম আসছে, সকাল থেকে আম বিক্রি হয়ে যাচ্ছে, আবার আম আসতেছে, আবার হাটে আম ঢুকতেছে, আবার আম যাচ্ছে, এভাবে আম আসা যাওয়া হচ্ছে সকাল থেকেই। এখন দুপুর 3টা বাজে, তো এই সময়ও এই পরিমাণ আম আছে। আশা করা যায় 5টার মধ্যে আম বিক্রি হয়ে যাবে। তো আমরা এখানে বিভিন্ন রকমের আম দেখতেছি। আর আমরা এবার তাহলে ক্যামেরাটি একটু জুম করে আমগুলো দেখি। রাস্তার ওপাশেও আমের হাট আছে, রাস্তার ওপাশেও আম বিক্রি হচ্ছে, রাস্তার ওপাশেও আম বিক্রি হচ্ছে, এপাশেও বিক্রি হচ্ছে। তো আমরা একটি অংশ তুলে ধরলাম। এদিক দিয়ে আম বিক্রেতারা তাদের গাড়ি ঢোকাচ্ছে।
তো আমরা জুম করে দেখে নিলাম, এখন জুম অফ করে দেই। যেহেতু আম হাটটি ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে, সেহেতু এখানে প্রচুর গাড়ির শব্দ আসতেছে এবং লোকজনের তো অনেক চিল্লাচিল্লি তা তো শোনাই যাচ্ছে।